নজর রাখবো জঙ্গিপুরে একটি পুকুর ভরাটের মামলা, জলাভূমি ভরাট রুখতে বিডিওকে কমিটি গঠনের নির্দেশ।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
জঙ্গিপুরে একটি পুকুর ভরাটের মামলা, জলাভূমি ভরাট রুখতে বিডিওকে কমিটি গঠনের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। প্রতিনিধি অভিরূপা হাজরা আমাদের সঙ্গে রয়েছেন। অভিরূপা, কি কি নির্দেশ দেওয়া হয়েছে?
একটি পুকুর ভরাটের মামলায় জলাভূমি ভরাট রুখতে বিডিওকে কমিটি করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চের নির্দেশ, জলাভূমি ভরাট রুখতে বিডিওর নেতৃত্বে কমিটি গড়ার ঘোষণা ছিল এবং তাতেই রাজ্য যে তাকে সাহায্য করেছে। এবং শুধু তাই নয়, পুলিশ এই পুকুর ভরাটের ক্ষেত্রে বারবার এই যারা পুকুর ভরাট করছিলেন তাদেরকে সাহায্য করছিল। তারপরে কলকাতা হাইকোর্টে মামলা করেন এবং তারপরে সেই মামলার প্রেক্ষিতে আজকে বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ জানিয়েছে সাফভাবে যে বিডিওকে একটি কমিটি গঠন করতে হবে, সেই কমিটি পুকুর ভরাটের ক্ষেত্রে কি কি প্রক্রিয়াকরণ করা যায় এবং ওই পুকুর ভরাটের বন্ধের ক্ষেত্রে কি কি অ্যাকশন নেওয়া যায় সে ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে আদালতকে জানাবে এবং এরপর তার সিদ্ধান্তের পরই আদালত পরবর্তী সিদ্ধান্ত নেবে, কথা বলা যাবে।
ধন্যবাদ অভিরূপা।